নিঃশ্বাস নিতে কতটা কষ্ট হচ্ছে বাছুরটার। এবং আরেকটা জিনিস আমি লক্ষ্য করলাম যে এই থুতনির অংশটা কিন্তু নেয় টোটালি এই।
আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া যদি ভালো হয়ে থাকে সে ডাক্তাররা আমরা পুরস্কৃত করব।
জি জি সময় কোনো রকম সমস্যা হয়েছে বলে আপনি মনে করতেছেন?
না, ডেলিভারির সময় টেনে
প্রোগ্রাম করি কিন্তু এমন একটা ঘটনা আমাদের সামনে সাক্ষী হয়নি। আপনার আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে এমনই একটি প্রতিবেদন করতে হবে কখনো আমি চিন্তাও করতে পারিনি। আসলে এখানে আসার পরে আমিও দেখে হতভম্ব যে মহান আল্লাহ তাআলার সৃষ্টি কেমন হতে পারে। আল্লাহ পাকের সৃষ্টি যাই করুক না কেন আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করতে হবে, কিন্তু আল্লাহ যাই করুক না কেন ভালোর জন্য করে। কিন্তু আমি একটি প্রান্তিক খামারির বাড়িতে আছি, কিন্তু যে খামারি তিনি কিন্তু বিষয়টা মানতে পারতেছেন না। কারণ একটা গরু একটা বাচ্চা দিছে, তার নাক হয়নি, নিঃশ্বাস নিতে অনেকটা কষ্ট হচ্ছে। বিষয়টা আপনি যদি দেখেন আপনারও মানতে কষ্ট হবে। তো সেই খামারি এই কষ্টটা মানতে না পারার কারণে কিন্তু আমাকে কল করে আমি চলে আসছি এখানে। এই ভিডিওটা করার একটাই মাত্র উদ্দেশ্য আমাদের এইটা যে আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, যাতে এমন কোনো ভেটেরিনারি ডাক্তারের কাছে ভিডিওটা পৌঁছে যায় যে আসলে এই গরুর বাচ্চাটার ট্রিটমেন্ট করতে পারবে। তো বন্ধুরা, বেশি কথা বাড়াবো না, আর আসুন আমরা খামারের সাথে কথা বলে জানি এবং অবস্থাটা সম্পর্কে আপনাদেরকে দেখাই। আমাদের সাথে আসুন। আর যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের নগর বাংলা টিভি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক দেখেন, একটু ক্লোজ হয়ে আমরা একটু একটু ক্যামেরাটা এদিকে আনা হোক। এই দেখেন দর্শক, এর কিন্তু নাক হয়নি, দেখেন নিঃশ্বাস নিতে কতটা কষ্ট হচ্ছে বাছুরটার। এবং আরেকটা জিনিস আমি লক্ষ্য করলাম যে এই বাছুরটা কিন্তু এখানে কয়েকটা গরু আছে, চারটে পাঁচটা গরু আছে, এদের থেকে সবসময় লুকায় থাকতেছে, আলাদা থাকতেছে। কারণ কারণটা হচ্ছে এটা যে ওর একটা অঙ্গ নাই, এটা এটার জন্য ওর মনটা খারাপ। কিন্তু প্রাণীর ভাষা তো যারা আসলে এগুলো নিয়ে ইয়ে করে তারা আসলে বুঝতে পারে। তো আমি এসে দেখলাম যে এই গরুর থেকেও আলাদা থাকার চেষ্টা করতেছে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি এই আপনার এই ইটা তো আপনার না খামারটা?
জি জি।
কয়টা গরু আছে এখানে?
ছয়টা।
ছয়টা গরু আছে। কতদিন যাবত আপনি গরু লালন পালন করেন?
এই দেখা গেল তিন চার বছর।
তিন চার বছর।
জি।
কিভাবে আপনার এই গরু লালন পালনে আসা?
আমার এই আপনাদের শখ হয়েছে তাই এগুলো করেছি।
করেছেন না? শুরুটা ছিল কয়টা গরু নিয়ে আপনার?
দুটো।
দুটো গরু নিয়ে, এখন হচ্ছে ছয়টা।
জি।
এই যে গরুটা, এরকম আপনার জীবনে কখনো হয়নি না?
না।
আমরাও অনেক জায়গায় প্রোগ্রাম করি, কিন্তু এ- এমন একটা ঘটনা আমাদের সামনে সাক্ষী হয়নি। এই আপনার এখানে প্রথম দেখ দেখিনি না?
জি, এ আমার বাপও দেয়নি ইয়া। না।
এই মহান আল্লাহ তাআলার সৃষ্টি কাকা, কখন কি হবে বলাই যায় না।
জি
তবে আল্লাহ পাক যাই করুক না কেন আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করতে হবে।
জি, আলহামদুলিল্লাহ।
সে সে ভালো মনে করেছে বলে সৃষ্টিটা এরকম হয়েছে।
জি জি।
আচ্ছা, আপনার কষ্ট হচ্ছে মনে হয়, গরুটা ছেড়ে দেন। তো এই বাচ্চাটার জন্ম হয় আহ, কবে?
এ হলো গিয়ে আপনাদের পনেরো দিন পড়েছে।
পনেরো দিন হয়েছে না?
জি
এর জন্ম থেকেই আপনারা জন্মের পর থেকে এরকম দেখতেছেন?
জি।
ডেলিভারির সময় কোনো রকম সমস্যা হয়েছে বলে আপনি মনে করতেছেন?
না, ডেলিভারির সময় টেনে পরে যেই ওর জি বাইরে, তাহলে এই জিভে খুলে দিয়ে যেই ওই অবস্থা।
জি, বাইরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অবস্থা না?
জি।
এটা তো ফ্রিজিয়ান একটি ক্রস, মানে দেশির সাথে আর কি ফ্রিজিয়ান একটা ক্রস একটা বাচ্চা। এই অবস্থায় কি খাবার খাইতে পারতেছে?
খাবার ওই গাভীরে ধুয়ে ওই সিরিঞ্জ দিয়ে দুধ খাচ্ছে।
খাওয়াচ্ছেন, মানে ও নিজে নিজে খেতে পারতেছে না।
জি। না।
আচ্ছা, ওর মুখটার একটা অংশই নেই, বাঁকা, পুরো একটা অংশই বাঁকা।
জি।
তো আপনারা কোনো আহ, চিকিৎসকের পরামর্শ নিছেন?
এ নিয়ে হক সাহেবের চিকিৎসার পরামর্শ নিছি।
হুম হুম।
পরে হাসপাতাল ফোন দিলে সেখানে কাজ হলো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জাল বেড়াচ্ছে ডাক্তার আনলাম আর একজন, জাল বেড়াচ্ছে ডাক্তার আনলাম আর একজন।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সে এসে দিয়ে শুনে বললো যে না, আমার হাতে কিছু নেই।
কিছুই নেই না?
না।
আচ্ছা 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 আচ্ছা। বিষয়টা তো আপনি মানতে পারতেছেন না।
জি।
আচ্ছা, দেখে আহ, মানে একটা প্রাণী হলেও দেখে আপনার কষ্ট লাগছে, যেহেতু আপনি এদের চ- সবসময় যত্ন করেন, মানে নিজের বাচ্চার মতো দেখেন, সেজন্য আপনার কষ্ট লাগতেছে, এর জন্যই আর কি আমার ডাকা।
কষ্ট। জি। হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক, আমাকে আহ, ওনার ভাই যে আহ, টুকু আঙ্কেল ডাকছে, আমরা একটু ওনার সাথে কথা বলতে চাচ্ছি যে ওনার আসলে আহ, বক্তব্যটা আমরা জানতে চাচ্ছি। আঙ্কেল আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যা রাখিছে শুক্রিয়া, আল্লাহ পাক যা রাখিছে দরবারে।
আচ্ছা, আপনি আমাকে ডাকছেন, আহ, তার কারণটা মানে কি আহ, ধরনের আপনার বাচ্চারার ব্যবস্থা নিতে চাচ্ছেন?
আমার বিষয় হচ্ছে কি, আমি ডাকিছি আমার এই মামা এই খামারটা করে, আমার মামার এই যে বাচ্চাটা হয়েছে, বাচ্চাটার যে কষ্ট, এই দুঃখটা আমরা মানিয়ে নিতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা। জি জি জি।
যেহেতু আর কয়েকটা গরু এ জায়গায় আছে, তার থেকে উনি কিন্তু ওই গরুটা আলাদা থাকে, কারণ আমার মনের একটা একটা কষ্ট, যেহেতু খাতি পারে না আর সবার সাথে মিশতে পারে না।
আচ্ছা আচ্ছা। আলাদা থাকে মানে ওর মনে একটা কষ্ট। জি
তো আমরা এই ভিডিওটা করা, আপনাকে ডাকা আমার এই উদ্দেশ্য, যদি কোনো ডাক্তার, অভিজ্ঞ ডাক্তারের দ্বারা আমাদের এই গরুটা ভালো হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া যদি ভালো হয়ে থাকে, সে ডাক্তাররা আমরা পুরস্কৃত করব এবং সে আমাদের কাছে অনেক দোয়া পাবে।
জি জি।
এবং এরম যদি আর কোনো হয়ে থাকে, ওই ডাক্তার সে জায়গায় চিকিৎসায় যাবে। আমরা তাদের অনেক রুগী এরকম দেব, সে যদি তার সহযোগিতায় তার কর্মক্ষেত্রে সে যদি সফল হতে পারে, তার আমরা পুরস্কৃত করবো ইনশাল্লাহ।
জি জি। হুম হুম। আচ্ছা, তো এইটাই আপনার বক্তব্য, তাই তো?
এইটাই আমার বক্তব্য।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখালাম যে আসলে পরিস্থিতিটা কেমন। তো আমি আপনাদের কাছে অনুরোধ করবো বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করবেন, যাতে করে এই বাচ্চার যে কষ্টটা কষ্টটা যেন যেন ই হতে পারে, কোনো ভেটেরিনারি ডাক্তার যেন এই বাচ্চাটাকে দেখে ট্রিটমেন্টের ব্যবস্থা করতে পারে, এতটুকু অনুরোধ রইল আপনাদের কাছে। তো আসেন আমরা আরেকটু দেখি বাচ্চাটার অবস্থাটা কি। এই দেখেন অন্য অন্য বাচ্চাদের থেকে কিন্তু ও আলাদা থাকতেছে। দেখেন জিহ্বাটা বাইরে চলে আসছে, এই যে এই থুতনির অংশটা কিন্তু নাই টোটালি, এই যে মানে নাকের যে উপরের পা একেবারে এটা নাই, ও দেখছেন এটা পুরোটাই নাই, শুধু নিচের নিচের পাটটা আছে, উপরের পাটটা খাটো, এখানে নাক নাই, সে গাল দিয়ে নিঃশ্বাস নিচ্ছে।
এখন ভাই ঘা হয়ে গেছে কেমন একটু, বাইরে থাকার কারণে একটু ঘা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা বাইরে থাকার কারণে। হ্যাঁ দেখেন কি একটা অবস্থা, মানে খুবই কষ্টকর একটা ব্যাপার। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে সবাইকে। দর্শক আমরা এখন বিদায় নিচ্ছি। তো এতক্ষণ যারা আমাদের সাথে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আহ, আমরা আজকে বিদায় নিচ্ছি দর্শক। এরকম একটা পরিস্থিতির শিকার হব কখনোই আশা করিনি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।